আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই 2.5 একর পুকুরে এটাতে আমরা রুই, কাতলা, কালিবস মাছের সাথে দেশি সরপুঁটি, টাইটকেনি এবং ট্যাংরা মাছ ছেড়েছি, গুলশা ট্যাংরাটা। অর্থাৎ আমাদের এই মাছের পুকুরে কার্প মিশ্র চাষ করা হচ্ছে। দর্শক, অনেক চাষি ভাইরাই ফোন কল করে জিজ্ঞেস করেন বা অনেকের আসলে ভিতরে কৌতূহল থাকে যে কোন চাষটা বেশি ভালো, কার্প মিশ্র চাষটা নাকি একক চাষটা। এইখানে আমি বলবো যে দুইটাই ভালো। আসলে স্থান কাল পাত্রভেদে, অঞ্চল ভেদে, ধরেন এক এক অঞ্চলে মাছের দাম আসলে এক এক রকম থাকে। যার যে অঞ্চলে মাছের গুণ চাহিদা ভালো সেই অঞ্চলে সেই মাছ যদি আসলে অল্প টাকায় উৎপাদন করে যদি বেশি টাকায় বিক্রি করা যায় সেই মাছটাই চাষ করা উচিত। ধরেন আমি যদি 100 টাকায় তেলাপিয়া মাছ উৎপাদন করে 150 টাকায় বিক্রি করতে পারি তাহলে তো করাই যায়। এটা আসলে হিসাব করে করতে হবে। আর আমি আসলে যে অঞ্চল থেকে কথা বলছি বা যেই অঞ্চলে আমি মাছ চাষ করি এই অঞ্চলের বিষয়ে আসলে আমার যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার আলোকে আমি দেখেছি যে আমি তেলাপিয়াও চাষ করেছি, পাঙ্গাসও চাষ করেছি, শিং মাগুর মাছও চাষ করেছি, আমি পাবদা মাছের একক চাষ সেইটাও করেছি এবং আমি সব কিছুই আসলে গুলশা ট্যাংরা মাছের একক চাষও আমি দীর্ঘদিন করেছি। আমি সব মিলিয়ে দেখেছি যে বেসিক্যালি মানে সব থেকে ভালো চাষ ব্যবস্থাপনা হচ্ছে মিশ্র কার্প মিশ্র চাষ ব্যবস্থাপনা। এটা আমি এই জন্যই বলছি দর্শক, কারণ যে যাই বলুক না কেন আমাদের দেশের যত মাছ চাষ হয় তার ভিতরে আসলে মেন মাছই হচ্ছে রুই কাতলা। হ্যাঁ, রুই কাতলা, কালীবাউস, মৃগেল বলেন, এইগুলাই মেন মাছ। এই মাছের সাথে যদি অন্য কোনো মাছ চাষ করা যায় তাহলে মাছ চাষ করে সফলতা পাওয়া যায়। এই যে যে মাছগুলা দেখতে পাচ্ছেন 2 মাসের একটু বেশি সময় যাবৎ মাছগুলো আমরা ছেড়েছি। এই পাশের পুকুরটাতে আমাদের মাছগুলো একটু ছোট বড় মিলায় ছাড়া হয়ে গিয়েছে। এই পুকুরটাতে হাফ কেজি থেকে শুরু, সরি 4টায় 5টায় কেজিও কিছু রুই মাছ আমরা ছেড়েছি, সেইগুলো এখন হাফ কেজি প্লাস হয়ে গেছে, 600 গ্রাম, 650 গ্রাম, 600 গ্রাম এরকম হয়ে গেছে। এবং হাফ কেজি যে মাছগুলো ছেড়েছিলাম সেগুলো 800 900 এরকম হয়ে গেছে। এবং যে মাছগুলো প্রায় 600-700 গ্রাম ছাড়া হয়েছে ওগুলো সব কেজির উপর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই সব মাছগুলাই নদীর মাছ দর্শক। এখানে রুই, কাতলা, কালীবর যে মাছ আছে সব মাছ নদীর। আর এই যে লাল যে গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু মিরর কাপ না, এগুলা হচ্ছে যে সোনালি যে রুই মাছ, গোল্ডেন কালারের রুই মাছ, সেই রুই মাছগুলা এগুলা। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, আজকের ভিডিওতে আমি এই বিষয়টাতে আলোচনা করব যে কার্প মিশ্র চাষ ভালো নাকি আসলে একক চাষ ভালো। তা আমার অঞ্চলের হিসাবে আমি যদি বলি যে কার্প মিশ্র চাষটাকে আমি সাপোর্ট এই জন্যই করি, ধরেন রুই, কাতলা, কালীবাউস মাছ, এই রুই মাছটাও কিন্তু সব ভালো মূল্য, কাতলা মাছটা বড় হইলেও খুব ভালো একটা প্রাইস পাওয়া যায়। কালীবস মাছটা তো কোনোভাবে টেনে টুনে, আমার অঞ্চলের কথা বলছি, যে 1 কেজিতে নিয়ে যেতে পারলে 500 টাকা বিক্রি করা যায়, 450-500 টাকার নিচে আর দাম থাকে না। তো এই সবগুলাই মোটামুটি ভালো দামি মাছ। তো এই মাছের সাথে দর্শক, এই মাছের প্রোডাকশন যদি ভালো হয়, পোনা ভালো থাকে, খাবার ভালো থাকে, সব কিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে দেখা যায় যখন আমরা বাজারে বিক্রি করি, বিক্রি করে মোটামুটি ভালোই প্রফিট করা যায়। এবং এর সাথে আমরা যদি সাথী মাছ হিসেবে ধরেন আমরা একটু দামি মাছটাই দিই, আমরা দেশি সরপুঁটি টাইটকানি মাছটা দিই। এই মাছটার দাম আমার অঞ্চলে খুব ভালো। আমি এই বছর প্রায় 250-300 মণ মাছের মতো বিক্রি করেছি এবং 500 টাকা, 480 টাকা। ইলিশ মাছের যে অবরোধ গেল এবছর, হ্যাঁ, ইলিশ মাছের গত বছর যে অবরোধ গেছে, আমি ইলিশ মাছের অবরোধের সময় বিক্রি করেছিলাম। তো ইলিশ মাছের অবরোধের সময় আমি 500 টাকার নিচে বিক্রি করিনি। তারপরে এই বছর শীতের ভিতরে ফাল্গুন মাসে বিক্রি করেছি, তখনও প্রায় 400, 420, 30, 40, 450, 470 টাকা নানান ধরনের প্রাইজে বিক্রি হয়েছে। আমি দেশি সরপুঁটি টাইটকানির কথা বলছি। এবং গুলশা ট্যাংরা মাছ আমার অঞ্চলে সবসময় 500 টাকার উপরে কেজি থাকে। এখনও যদি একটু ভালো সাইজ হয় 650 টাকা, 600 টাকা কিন্তু কেজি আছে। এবং মোটামুটি 50টাতে কেজি থাকলে আমার এখানে 500 টাকা, 550 টাকা বিক্রি করা যায় অনায়াসে। আর বিশেষ করে আষাঢ় শ্রাবণ মাসে হইলে কোনো কথাই নাই, আমি 700, 750 টাকা পর্যন্ত আসলে গুলশা ট্যাংরা মাছ বিক্রি করেছি গত বছর আষাঢ় শ্রাবণ মাসের কথা আমি বলছি দর্শক। তো দর্শক, আমরা কার্প মিশ্র চাষটা এই জন্যই করি, ধরেন সাথী ফসল হিসেবে যে গুলশা ট্যাংরা, দেশি সরপুঁটি, টাইটকানি দিই, এবং এটা যে কম দেই খুব তাও কিন্তু না, আমরা শতাংশ প্রতি 50টা করে দেশি সরপুঁটি দিই এবং 60টা করে এর সাথে হচ্ছে আমরা টাইটকেনি মাছ বা রায়েক মাছ বলেন সেইগুলা দিই, এবং 500 পিস করে দেই হচ্ছে আমরা গুলশা ট্যাংরা মাছটা। তো এই গুলশা ট্যাংরা মাছ, টাইটকেনি মাছ, সরপুঁটি মাছ সব মাছই খুব ভালো হয়। আমরা তো মাসিক পরিচর্যাগুলো ঠিকঠাক মতো করি, আসলে কোনো কিছুর এখানে গ্যাপ রাখি না। এই কারণে বেসিক্যালি আমাদের মাছে আসলে ওইরকমভাবে কোনো ভাইরাস টাইরাস হয় না। এবং গুলশা ট্যাংরা মাছটা দর্শক আমি 3-4 বছর একক চাষ করে দেখেছি, মানে অনেক খাবার টাবার খাইয়ে দিন শেষে দেখা যায় যে 6 মাস, 7 মাস, 8 মাস পরে যখন হারভেস্ট করা হয়, নতুন মাছ দিয়ে করলে 8 মাসের নিচে ওইভাবে হারভেস্ট করা যায় না। তো আমি দেখেছি যে দিন শেষে সব মিলিয়ে দেখা যায় যে মোটামুটিভাবে খুব যে একটা বেশি ভালো প্রফিট হয় তা না। আর ঘন ঘন শুধু ভাইরাস হওয়ার যে প্রবণতা এটা থাকে। কিন্তু গুলশা ট্যাংরা মাছটাকে যদি কার্প জাতীয় বড় মাছের সাথে চাষ করা যায় তাহলে আমি দেখেছি কখনোই ভাইরাস হয় না। ভাইরাস হওয়ার সম্ভাবনা মানে 90%ই আসলে কমে যায়। এই জন্য কার্প মিশ্র চাষটা ভালো। ধরেন এখন আপনার কিছু টাকার দরকার, ইনকেস আল্লাহ না করুক যে আপনার বাজার খুবই খারাপ কার্প জাতীয় মাছের, আপনি ওইখান থেকে যদি গুলশা ট্যাংরা মাছটাকে ধরে নেন, ধরুন যে গুলশা ট্যাংরা মাছের বাজার খারাপ আমার এলাকায়, তারপরও কিন্তু 500 টাকার নিচে যাবে না, খারাপ বাজারেই 500 টাকা বিক্রি করা যাবে। আবার ধরেন যে আপনি ওই সাথী ফসল মাছগুলাকে আসলে কাউন্টই করলেন না, শুধু কার্প জাতীয় মাছকে খাবার দিয়ে গেলেন। একটা সময় পরে দেখা যাবে যে যখন পুকুরে মাছ সম্পূর্ণ ধরে বিক্রি করবেন, তখন দেখা যাবে যে সাথী ফসল থেকে যদি এক্সট্রা শতাংশ প্রতি আপনি যদি অ্যাভারেজে 10 কেজি বা 15 কেজি করেও মাছ পান, কারণ আমাদের তো গভীরতাটা অনেক বেশি, তো সাথী মাছ যেটা আমরা দিই 10 কেজি করে অনায়াসেই পাওয়া যায়। 10 থেকে 15 কেজি পর্যন্ত আমরা সাথী মাছ পাই। এবং এই সাথী মাছের কারণে যদি আমাদের রুই কাতলা মাছের গ্রোথ একটুও হ্যাম্পার হয়, সামান্য পরিমাণে যদি রুই মাছের গ্রোথ হ্যাম্পার হয়ও, তাতেও আমাদের কোনো সমস্যা নাই। কারণ রুই মাছ বড় হলে 400 টাকা যদি আমরা কেজি বিক্রি করি, সেইখানে কিন্তু আমাদের রুই মাছগুলো 500 টাকা বিক্রি করা সম্ভব হচ্ছে। এইখানে কিন্তু 100 টাকার একটা ব্যবধান আছে, ওইটাতে আবার আমাদের পুষিয়ে যাচ্ছে। এবং দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, ধরেন আল্লাহ না করুক যে আপনার পুকুরে গুলশা ট্যাংরা মাছগুলো সব ভাইরাস হয়ে মারা গেল, আপনি কার্প মাছটা বিক্রি করে দেন, খুব লাভ না হোক অন্তত আপনার চালানটা ঠিক থাকবে। অথবা আপনি রুই কাতলা মাছ ছাড়লেন, ভাইরাস হয়ে বা অ্যামোনিয়া ফল্ট করে বা অন্য অ্যামোনিয়া ফল্ট করলে তো সব মাছই মারা যাবে, কিন্তু ধরেন ভাইরাস হয়ে আপনার রুই কাতলা মাছ মারা গেছে বা অন্য কোনো সমস্যা হয়ে আপনার রুই কাতলা মাছগুলো মারা গেল, তখন আপনি সাথী মাছগুলোকে যদি বিক্রি করেন, দেশি সরপুঁটি, টাইটকানি, অল্প স্বল্প কিছু কার্প জাতীয় মাছ যদি থাকে, সেইগুলো বিক্রি করে দেখবেন যে আপনার লোকসানের যে প্রবণতা বা লোকসানের যে পরিমাণ সেটা দেখবেন যে অনেকটাই কমে আসছে। হ্যাঁ, এই জন্য দর্শক সবার কাছে আমার পরামর্শ, সব চাষি ভাইদের আমার পরামর্শ হচ্ছে যে আপনারা কার্প মিশ্র চাষটাকে করেন। আমার কাছে যেটা মনে হয় যে কার্প মিশ্র চাষই আমাদের অঞ্চলে, বিশেষ করে আমার অঞ্চলে এটা বেস্ট মনে হয় আমার কাছে। আর বাজারের একটা চাহিদার ব্যাপার দেখেন, যে বাজারে যখন নিয়ে যাবেন, কিছু রুই মাছ নিয়ে গেলেন, কিছু কাতলা মাছ নিয়ে গেলেন, কিছু কালিবাউস নিয়ে গেলেন, হ্যাঁ ধরেন 2 মনের মতো বা 2.5 মনের মতো আপনি কিছু দেশি সরপুঁটি টাইটকানি নিয়ে গেলেন, হ্যাঁ 2-2.5 মন করে যদি আপনি গুলশা ট্যাংরাটা নিয়ে যান, এবার বিক্রি করে দেখেন সবগুলা মাছই দামি। হ্যাঁ, রুই মাছ দামি, কাতলা মাছ দামি, কালিবাউস মাছটা দামি, তার থেকে দেশি সরপুঁটি টাইটকানি, তার থেকে বেশি দামি গুলশা ট্যাংরা মাছ। অল্প মাছে দেখবেন যে অনেক টাকা হয়ে গেছে। এবং একক চাষের যে মাছগুলা, ধরেন শিং মাগুর মাছটার কথাই বলি, উৎপাদন যদিও অনেক বেশি করা যায়, কিন্তু ওইভাবে কিন্তু আসলে খুব বেশি একটা পয়সা আসে না এবং দাম অত ভালো না, আমার এলাকার কথা আমি বলছি। পাবদা মাছের বিষয়টাও তাই, এবং উৎপাদন খরচের সাথে যে লাভের যে পরিমাণ, মানে উৎপাদন খরচের সাথে বিক্রয়ের যে দামের ব্যবধান, সেটাতে দেখা যায় খুব যে একটা বেশি লাভ থাকে বিষয়টা ঠিক তা না। তেলাপিয়া পাঙাশের ক্ষেত্রে আমি ওইটাই দেখি। দর্শক যে যত গল্পই করুক না কেন, এই যে বর্তমানে যারা একক চাষ করতেছেন তেলাপিয়া বা পাঙাশ মাছের, এই তেলাপিয়া পাঙাশ মাছ চাষ করে ভালো খাবার খাইয়ে কারোই খুব একটা ভালো লাভ হইতেছে না। দেখা যাচ্ছে যে এই মাছের সাথে যারা বিশেষ করে যে কিছু বাংলা মাছ ছাড়তেছেন, ওইগুলাতে প্রফিট হচ্ছে। তেলাপিয়া মাছটাতে তাদের চালান থাকে, আর ওই কার্প জাতীয় মাছগুলাতে তাদের প্রফিট কিছুটা হয়। আমার কাছে ইদানিং অনেক চাষি ভাইরা বলতেছেন যে খাবারের মূল্য বাড়ছে কিন্তু মাছের দাম কিন্তু বাড়েনি। হ্যাঁ, খাবারের মূল্য বাড়ার সাথে সাথে যদি মাছের মূল্যটা অনেকটা বেড়ে যেত, তাহলে আবার ওই সকল মাছ উৎপাদন যেহেতু শতাংশ প্রতি বেশি করা যায়, অনেকটাই প্রফিট করা সম্ভব হতো। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, পরামর্শ যদি আসলে দিতে যাই, অনেক পরামর্শই আসলে দেওয়া যায়। আর পরামর্শ জিনিসটা এরকম যে মাসোয়ারা করা সুন্নত। হ্যাঁ, আমাদের যে প্রিয় নবী সাহেব ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি নিজে উক্তি দিয়েছেন যে মুমিনরা যেন মাসোয়ারা করে কাজ করেন। এর একটা বিষয় হচ্ছে যে ধরেন আপনি একটা জিনিস যদি কারোর সাথে পরামর্শ করেন, এই পরামর্শটাই মাসোয়ারা, তাহলে দেখা যাবে যে আপনার একটা ভুল থাকলে আরেকজন আপনাকে শুধরে দিতে পারবে। বা আপনি যদি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সোর্স থেকে মাছ চাষের কথাটা বলেন বা প্রাণী সম্পদের যে কোনো বিষয় যদি জানতে চেষ্টা করেন, হ্যাঁ, যখন আপনি জানতে চেষ্টা করবেন, আপনি এরকম একটা পদক্ষেপ নিতে যাচ্ছিলেন যে ধরুন আপনি গুলশা ট্যাংরা মাছ আর মিরর কাপ মাছ একসাথে ছাড়তে যাচ্ছিলেন। তো এইটা ধরেন যদি আমার মতো কারো একটা ভিডিও আপনি দেখলেন যে এটা লসের কারণ হইতে পারে, সেই ক্ষেত্রে আসলে জানার ক্ষেত্রে কি হলো যে আপনার লোকসান হওয়ার প্রবণতা কমে আসলো, আপনি একটা লাভের দিকে ধাবিত হচ্ছেন, আপনি কিছুটা জিনিস জানতেছেন, বুঝতেছেন। এই জন্য সবার কাছে আমার পরামর্শ থাকবে যে মাছ চাষ শুধু করলে হবে না, মাছ চাষটা আসলে প্রচণ্ড রকমের বুঝতে হবে। কারণ মাছ চাষ যদি খুব ভালোভাবে বুঝে না করা যায় তাহলেই আসলে লোকসানটা হয়। এবং মাছ চাষে যেটা একটা মূল বিষয় সেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্সি বেরি করা হচ্ছে ভালো পোনা, ভালো খাবার, আর পুকুর তো যেটাতে আপনি করবেন সেটাই থাকবে। পুকুর বুঝে মাছ চাষ করতে হবে যে কোন পুকুরে কোন মাছটা ভালো হবে, এইটা একটা ইম্পর্টেন্ট বিষয়। দর্শক, এই বছর আমি নদীর পোনা করতেছি কিছু চাষি ভাইদের জন্য, সেটার ভিতরে রুই, কাতলা, কালিবস, ব্রিগেল এই মাছগুলো আমি করতেছি। আমি 4টা পুকুর অলরেডি রেডি করেছি রেণু ফেলার জন্য এবং 5টা পুকুর রেডি করেছি নার্সিং করার জন্য। মোট 9টা পুকুরে আমরা এবছর নদীর মাছ করব। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর যদি কোনো চাষি ভাইয়ের আসলে ওইরকম কোনো সমস্যা থেকে থাকে, ভাই ঘন ঘন শুধু সামান্য সামান্য কারণে আমাকে ফোন না দিয়ে কাইন্ডলি আমার যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা একটু হোয়াটসঅ্যাপে আমাকে একটা ভয়েস দিয়ে রাখেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি যখনই সময় পাবো আমি রিপ্লাই দিয়ে আপনাদের সাথে আসলে কানেক্টেড থাকার চেষ্টা করব। তো সবাই আমার জন্য দোয়া করেন। আর ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ফেসবুক পেজটাকে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই চ্যানেলটাতে মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ আপনারা পাবেন, যেটাতে আপনাদের মাছ চাষ ব্যবস্থাপনার হয়তো কিছুটা হইলেও আসলে কাজে লাগতে পারে। আর একটা বিষয় হচ্ছে দর্শক, যেই মাছই আপনি চাষ করেন না কেন, চাষ শুরু করার আগে হিসাব করবেন যে এটার উৎপাদন খরচ কত হইতে পারে। আপনি ধরেন হাই প্রোটিনের খাবার 100 টাকা কেজির খাবার দিয়ে যদি 150 টাকা কেজির মাছ উৎপাদন করেন, অর্থাৎ আপনি 100 টাকা কেজির হাই প্রোটিনের খাবার খাওয়াবেন, সেই পুকুরে যদি আপনি 100 টাকা 150 টাকা দামের যদি মিরর কাপ মাছ ছাড়েন, তাহলে কিন্তু আপনার লসের কারণ হইতে পারে, বা আপনার যে লাভ হবে সেই লাভের পরিমাণ কমে আসতে পারে। এই জন্য সব চাষি ভাইকে বলবো যে কোন মাছগুলো আপনার এলাকায় ভালো চাহিদা এবং সেটার উৎপাদন খরচ বাদ দিয়ে, উৎপাদন খরচ থেকে বিক্রয় মূল্য বাদ দিয়ে আপনার প্রফিট কী পরিমাণ থাকতে পারে, এটা চিন্তা করে আসলে মাছটাকে চাষ করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দর্শক সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সকল চাষি ভাইদের জন্য দোয়া করি। আর আমার 14 সাল থেকে এই পর্যন্ত যে আমি মাছ চাষ করতেছি, আমার দীর্ঘ অভিজ্ঞতা আমি দেখেছি যে একক চাষ অধিক উৎপাদন করা সম্ভব এবং রিস্কের পরিমাণ অত্যাধিক রকমের বেশি। একক চাষে অনেক মাছ উৎপাদন, একক চাষে যে সকল মাছগুলো সাধারণত করা যায় সেই মাছগুলো অনেক বেশি উৎপাদন করা যায়, কিন্তু অনেক বেশি রিস্ক থাকে এবং লাভের পরিমাণ অনেকটাই কম হয়, কোনো কোনো ক্ষেত্রে লাভ হয়ও না। এবং পোনা অথবা খাবার এই দুইটার যে কোনো একটা জিনিসে স্লিপ করলে একক চাষে আর প্রফিট হয়ই না টোটালি। তবে কার্প মিশ্র চাষে যে কোনো একটাতে স্লিপ করলে পোনাটাও যদি খারাপ হয়, তারপর যদি মোটামুটিভাবে হয়তো লোকসান হলেও খুব বেশি একটা হয় না। আর যদি দেখা যায় যে খাবার বা পোনা দুইটাই ভালো থাকে তাহলে ইনশাল্লাহ লোকসান হয় না, হয়তো ভালো না করতে পারলেও অন্তত চালানটা থাকে। আর যদি বুঝে শুনে করা যায় তাহলে অবশ্যই ইনশাল্লাহ প্রফিট হয়। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যারা বিশেষ করে নতুন চাষি বা যাদের পুকুরের সংখ্যা কম, যাদের অভিজ্ঞতা কম, তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা কার্প মিশ্র চাষ করবেন। এটা আপনাদের জন্য ভালো হবে এবং আপনাদের আসলে চাষের বিষয়ে অনেক অভিজ্ঞতা হয়ে যাবে। একটা পুকুরে অনেক মাছের বিষয়ে আপনার অভিজ্ঞতা পাবেন, যেটাতে আপনারা যখন বড় চাষি হবেন তখন এই জিনিসগুলো আপনাদের কাজে লাগবে। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এক ভিডিওতে এত আলোচনা করা সম্ভব না, এ বিষয়ে আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও ইনশাল্লাহ বানাবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।